কেমন হবে সেই দিনটা, যেদিন অনেক ইচ্ছে থাকার পরেও আল্লাহ বলে ডেকে তার কাছে ক্ষমা পাব না। কেমন হবে সেই দিনটা? একটু গরম বেশি লাগলেই সহ্য করতে পারি না, আর সেদিন তিন হাত মাথার উপর সূর্য চলে আসবে। হে আমার সৃষ্টিকর্তা, কেমন হবে সেই দিনটা? আজ যে কান দিয়ে গান বাজনা শুনে তোমার ইবাদতের সময় নষ্ট করছি, একদিন সেই কানে পানির মতো তৈরি আগুনের লাভা ঢালা হবে। ইয়া রহমানের রাহিম, কেমন হবে সেই দিনটা? কেমন হবে সেই দিনটা? আজ রাস্তাঘাটে মানুষের সামনে নিজের শরীর দেখিয়ে বাহবা অর্জন করছি, মানুষের আকর্ষণ আমার দিকে টেনে নিচ্ছি, কিন্তু সেই দিন ওই জাহান্নামে আমার শরীর যখন বারবার আগুনে পুড়তে থাকবে আর যন্ত্রণা বাড়িয়ে দেবার জন্য যখন শরীরে আবার মাংসপেশি তৈরি হবে, তখন সেই আগুন থেকে নিজেকে কিভাবে বাঁচাবো আল্লাহ? সেদিন আমার কি হবে? সেদিন আমার কি হবে? সামান্য দুর্গন্ধ নাকে আসলেই বমি করে ফেলি। আল্লাহ, সেদিন সূর্যের তাপে মানুষের ঘামের সমুদ্রে আমার কি হবে? কি হবে আমার সেই ঘামে ভরা সাগরের দুর্গন্ধে? আজ একটু বড়লোক হবার আশায় প্রতিনিয়ত যেভাবে ঘুষ খেয়ে যাচ্ছি, আফসোস, সেদিন আমি ঘুষ খেয়ে অথবা ঘুষ দিয়েও জান্নাতের ঘ্রাণ পাব না। কি হবে সেদিন? কি হবে সেদিন আমার? হে আমার সৃষ্টিকর্তা, আমার মনের ভিতর বসে থাকা সেই শক্তিশালী শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার মতো শক্তি আমাকে দাও। শুধু এই পৃথিবীতে নয়, শুধু এই পৃথিবীতে নয়, আমাকে পরকালেও সফল হওয়ার মতো শক্তি দাও। আমাকে পরকালেও সফল হওয়ার মতো শক্তি দাও।